দুর্গাপুরের সিটি সেন্টারের জাংশন মল এই মুহূর্তে সব থেকে এন্টারটেইনিং এবং পপুলার একটা কর্নার। এর মধ্যে অনেকেই নিশ্চয়ই এসেছেন, অনেকে বারংবার আসেন এবং আসতে ইচ্ছা প্রকাশ করেন। তার মধ্যেই সেকেন্ড ফ্লোরে এই শপটার কথা অনেকেই জানেন, শুনেছেন এবং এসেছেনও। তার ওনার এবং তার সাথে সাথে একাধারে স্বনির্ভর হয়েছেন, তার পাশাপাশি দুর্গাপুরের নাম এবং সর্বোপরি জাংশন সম্পূর্ণা হয়ে দেখিয়েছেন তিনি। আমাদের সাথে রয়েছেন বৈশাখী সেন ম্যাডাম, আমাদের সম্পূর্ণা নারী দিবসের মঞ্চ থেকে তাকে স্বাগত জানাই অসংখ্যবার। এই মুহূর্তে আপনার বৈশাখীর ক্রিয়েশন অনেক পপুলারিটি পেয়েছে আর অনেকে আসছে, রিভিউ কিরকম পান?
দেখুন, বিজনেসটা আমি বেসিক্যালি শুরু করেছিলাম শখ থেকেই। মানে খেলতে ভালোবাসি ছোট থেকেই আর কি, পুতুলের প্রচণ্ড শখ। মানে পরীক্ষায় ভালো রেজাল্ট মানেই পুতুল খেলনা, মানে এটা আমার একদম, মানে আমি অবসেসড ছিলাম পুতুল খেলনা সারা বাড়িতে। মানে যখন আমি ছোট, যখন হয়তো সেইভাবে উন্নত মানের পুতুল টুতুল কেউ দেখেনি, তখনও আমার এক মামা জলপাইগুড়িতে থাকেন বলে আমার কাছে মানে হংকং মার্কেটের বিভিন্ন খেলনা থাকতো, যেটা কোনো বাচ্চার কাছে কখনোই অ্যাভেলেবেল থাকা সম্ভবই নয়। তো আমি ছোট থেকে এই খেলনা পুতুল এগুলোর মধ্যে বড় হয়েছি। কিন্তু এই ভালো লাগাটা যে আমার ভবিষ্যতে, আমি এমনিতে পড়াশোনা করেছি, ইঞ্জিনিয়ারিং করেছি, এমটেক করেছি, তারপর ল নিয়ে পড়েছি, এলএলবি করেছি, সবই করেছি। কিন্তু টিসিএসেও চাকরি পেয়েছি, চাকরি আমি করতে যাইনি, আইবিএমেও পেয়েছি, সব আমি ছেড়ে দিয়েছি। কারণ আমার ভালোই লাগতো না কারোর আন্ডারে করবো, ওই সকাল 10টা 5টা, এই বদ্ধ লাইফটা আমি কোনোদিন মানতে চাইনি। ইভেন ডাব্লিউবিসিএসও ক্র্যাক করেছিলাম, বাবার ইচ্ছেতে যে সরকারিতে যেতে হবে, কিন্তু আমার কোনোদিন ভালোই লাগেনি তো আমি কারোর আন্ডারে করবো। আমি ইভেন এটাও বলতাম, আর এই বিডিও মানে বড় দুঃখের অফিসার, মানে আমার বাবাকে দেখে বলতাম না, মানে আমার কোনো জবই ভালো লাগতো না। তো আমি বাড়িতে কি করলাম, হঠাৎ করেই শুরু করি, দু চারটা কাপড় নিয়ে আসি আর কি, মানে একজনের সোর্সে ওই একটা জায়গা থেকে গিয়ে কিছু 30,000 টাকার মতো বাড়িতে আমি প্রথম কাপড় নিয়ে এসে বিজনেস শুরু করি। কারণ আমার পিএইচডি করার ইচ্ছে ছিল, বাট ছেলে হয়ে যায়, ছেলে হয়ে যাওয়ার জন্য আমার পড়াশোনাটা আর এগোনো গেল না, কারণ এমটেকের সময়ই আমার ছেলে হয়েছে আর বিয়েটা বিটেকের সময় হয়েছিল। তো এবার যখন ছেলে হয়ে গেল তখন পিএইচডি হবে না, তাহলে বাড়িতে আমি বসে আছি, আমার প্রচণ্ড মানে ইয়ে হচ্ছে যে আমি কিছু করছি না, আমার সব বন্ধুরা চাকরি করছে আর বাপিও করতে দিচ্ছে না, বা আমি করতেও পারছি না, সিচুয়েশন এমন, বাচ্চাকে রেখে সম্ভব নয়। তো তখন আমি ওই বাড়িতে কিছু শাড়ি দিয়ে বিজনেস শুরু করি। তাই জন্য আমার কিন্তু স্টোরের নাম বৈশাখী ক্রিয়েশন, কারণ আমি বুটিক দিয়ে স্টার্ট করেছি। তখন আমি এরকম খেলনা বা অন্য কিছু সেগমেন্টে আসবো আমি ভাবিনি। তো তখন আমার ক্রিয়েশন ওইভাবেই বাড়িতে যেরকম হয় আর কি, বর্ধমানে ফার্স্ট স্টার্ট আমার 2017 সালে। তারপরে 17 সালে সেই সময়ই আমি শুভদীপ, মানে যার সাথে আমরা দুজনে মিলেই করি বিজনেস এখন মেনলি, তো ও বলল কি যে তুই এরকমভাবে এখানে কেন বিজনেসটা করছিস, তুই দুর্গাপুরে এসে দুর্গাপুরে এরকম প্রপারলি কর, কারণ এরকম বাড়িতে বুটিক করে তুই কি করবি, তোর যা কালেকশান নিয়ে। তো আমি বললাম ঠিক আছে। ফার্স্ট আমি আসি জাংশন মলে, জাংশন মলে 222 স্টোরটা ওই কর্নারে, ওখানে আমার ফার্স্ট বুটিক দিয়ে স্টার্ট হয়। শাড়ির দোকান ছিল, বাট শাড়িতে আমি কোনোদিনই ইন্টারেস্ট দেখাতে আর পারিনি, কারণ আমার মেয়ে হলো যখন, তখন আমি অতটা টাইম দিতে পারলাম না। তো প্লাস শাড়িতে অনেক প্রবলেমও দেখলাম, সবাই ছোট ছোট বাড়ির মধ্যেই বিজনেস স্টার্ট করছে, তো ওই সেগমেন্টটা থেকে আমি বেরিয়ে এলাম। আস্তে আস্তে আমার কিডস, ওইদিকে আমার আছে 225 যে স্টোরটা, ওটাও বৈশাখী ক্রিয়েশন কিডস আর কি, যেটা মি উইথ মমস। তারপরে আস্তে আস্তে এই খেলনা, স্পোর্টস, এখন মোটামুটি এই নিয়েই রয়েছি, মানে এনজয় করছি।
এটার পাশাপাশি মানে এন্টারপ্রেনার হওয়ার সাথে সাথে কিভাবে বাড়িতে কিভাবে টাইমটা দেন?
এত কিছু প্রচুর টাইম দিতে হয়, কারণ আমার মেয়ে 5 বছরের, ছেলে 10 বছরের, ওদের প্রত্যেকটা ক্ষণ মানে আমি সাথে থাকি, মানে ওদেরকে টিউশনে নিয়ে যাওয়া, ওরা কারুর সাথে যাবে না, কোনো যাকেই রাখা হোক যাই হোক আমার সাথেই টিউশনে যাবে, আমার সাথেই সব কিছু। ওদেরকে টাইম দেওয়ার সাথে সাথে বিজনেসে যতটা টাইম দিতে পারি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার যে মানে স্টোর যারা চালায় তারা আমার থেকে অনেক বেশি মানে পারদর্শী আর কি। এখন তো আমি অতটা টাইমও দিতে পারি না, প্লাস কাস্টমাররা মানে আমাকে যতটা না সবাই চেনেন তার থেকে বেশি আমার ছেলেদেরকে খুব ভালো চেনেন, সবাই খুব ভালো সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করি। আমাদের মেন বক্তব্য হচ্ছে যে কি লাভ লোকসান ওগুলো আমি ভাবি পরে, অনেক পরে। আমার বক্তব্য কেউ একটা কিছু নিয়ে গেলে আমরা যথাসম্ভব চেষ্টা করি প্রপার সার্ভিসটা দেওয়া। মানে কেউ বাইক নিয়ে গেল, এবার চাইনিজ আইটেম তো খারাপ হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার সার্ভিস দিই, যেটা কোনো স্টোর কিন্তু আমি বলতে পারি ডাইরেক্ট বলে দেবে হবে না, এটা চাইনিজ প্রোডাক্ট আপনি ফেলে দিন। কিন্তু এটা আমার কাছে এরকমও অনেকে এসে বলেছে যে এটা ব্র্যান্ড নয়, অমুক নয়, অনেক জায়গায় দেখে এসছে, তারপরে কিন্তু আবার আমাদের কাছেই নেয়। এবং নেয় শুধু না, আমরা কিন্তু বারবার খারাপ হওয়ার পরেও রিপেয়ার হয়, হয়, হয় না নয়, কারণ জিপ তো বাচ্চা চালাতে চালাতে কোথাও ধাক্কা লেগে গেল, আমি ছেলে পাঠাই, আমার ছেলেরাও যথেষ্ট কোঅপারেটিভ, ফোন করলে কেউ বিরক্তও হয় না। আমরা আমাদের তরফ থেকে যতটা করার ততটা করার চেষ্টা করি। মেনলি হচ্ছে সবাই এনজয় করি, ছেলেরা মানেই ক্রিকেট ভালোবাসে, আমাদের স্টোরের মধ্যেই ক্রিকেট ব্যাট পেটানো হয়। আমার হাজব্যান্ড যেদিনকে আসে, ও চাকরির সাথে যুক্ত, তো যেদিনই আসে ব্যাট বল পেটায়, আমার ছেলে বল পেটাচ্ছে। মানে আমরা এই স্টোরটা না অ্যাকচুয়ালি আমি কিন্তু অ্যাজ সাচ ব্যবসায়ী নই, এন্টারপ্রেনার হয়তো আপনারা আমাকে বলছেন অমুক তমুক, আমি এত কিছু ভেবে বিজনেস করি না, আমি করি আমার ভালো লাগে। আমি খেলনা নিয়ে মানে ইভেন আমি চাই আমার মেয়ে এসে কাঁদুক যে এই খেলনাটা দেখি, মানে সব তো আমাদের জানা সম্ভব হয় না। যেমন ধরুন এইটা একটা পুরোপুরি সিল প্যাকেট আসে।
হুম।
তো এই প্যাকেটের মধ্যে এক্স্যাক্টলি কি প্রোডাক্ট আছে আমরাও জানি না যতক্ষণ না এটা খুলবো, আর খুলে দিলে কিন্তু এটা বিক্রি হবে না। তো এটা হ্যাঁ, আনবক্সিং তো আমরা করতে পারি না।
হুম।
তো আমি চাই আমার মেয়ে এসে খুঁজুক আর কি, এটা নেবো ওটা নেবো, তাহলে আমিও দেখতে পাবো, কারণ সবসময় তো সব প্রোডাক্ট খুলে দেখাও সম্ভব হয় না। তো এনজয় করি, খুব এনজয় করি ছোট ছোট জিনিস ওগুলো নিয়ে খেলা ইয়ে করা, মানে এটাই আর কি আমার প্রাপ্তি। আর
মানে তথাকথিত এন্টারপ্রেনার নয়, গৃহিণী বৈশাখীকে বেশি এনজয় করেন আপনি।
হ্যাঁ, মানে একদম দুটোই আমি খুব এনজয় করি। আমার বাড়ি, আমার পরিবার, আমার মানে সবকিছুর সাথে সাথে আমি বিজনেস খুব এনজয় করি। মানে আমরা সবাই আর কি, পুরো টিম আমাদের, যে আমাদের প্রোডাক্ট খুব সুন্দর, মানে হয় না যে যখনই মাল আসে সবাই ঝাঁপিয়ে পড়ে যে ম্যাডাম কখন খোলা হবে আর কি, কি কি মাল এসছে, মানে সবাই খুব ইন্টারেস্টের সাথে থাকে কি কি এসছে, কি নতুন প্রোডাক্ট এসছে, ড্রোন এসছে, ড্রোন চালিয়ে দেখবো, মানে আমরা এখানেই ড্রোন ওড়াচ্ছি, আমরা দারুণ মজা করে কাটাই। তো এটাই বড় পাওয়া। এই আর কি।
এতবার তো সার্ভিস দেওয়া হয় বাড়িতে, তো নিশ্চয়ই পাবলিকের থেকে অনেকটা কাস্টমারের থেকে অনেকটা বেশি ফিডব্যাক পান, ভালো রেসপন্সেস কিছু পান।
হ্যাঁ দেখুন, ভালোরা তো ডেফিনেটলি ভালো বলবে, খারাপরা খারাপ বলবো না, যাদের খুঁত ধরার কথা তারা খুঁত ধরবে, সেটা কোনো ব্যাপার না। যেমন এই রিসেন্টলি একটা ঘটনা হয়েছে, ভালোই হয়েছে, আমি এখানেই শোনাচ্ছি। মানে এই যে হট হুইলস আছে না, হট হুইলসটা কি হয়, কিছুজন হয় ওটা কালেক্টর থাকে, তারা কি করে আমাদের কাছ থেকে এই জিনিসগুলো তুলে নিয়ে ওটা হাই প্রাইসে বিক্রি করে। মানে আমাদের কাছে 179-এ তুলে ওটাকে কি করে 15,000 20,000 ব্ল্যাকে বিক্রি হয় ওগুলো কিছুদিন রাখার পরেই। তো কোম্পানি থেকে আমাকে এসে বলে গেল যে ম্যাডাম আপনি কিন্তু এগুলো ছাড়বেন না এইভাবে, দরকার হলে আপনি ট্যাগ মানে বাড়িয়ে দিন, 599 করে দিন। তো এরকম করার ফলে কিছু ছেলে ওরকম পাল পাল ছেলে আসে যারা ওরকম করে হট হুইলস ইয়ে করে, আমরা ইচ্ছা করে ওটা বাড়িয়েছি কোম্পানির ইনস্ট্রাকশনে। তখন দেখলাম যে ছেলেটি কি করেছে, গুগলে আর কি রিভিউয়ে দিয়ে দিয়েছে যে আমরা এরকম করে প্রাইস বাড়িয়ে ইয়ে করছি, কিন্তু এগুলো ভুল। গুগলে সব রিভিউ কিন্তু কেউ মানার মতো নয়, কারণ এই যে পোস্টটা করেছে সে কিন্তু জানেই না যে এটা কোম্পানির ইনস্ট্রাকশনেই আমাদেরকে করতে হয়েছে। কারণ হচ্ছে এই এমন করে ছেঁকে ধরে মানে কিছু কিছু মাল তুলে নেওয়ার জন্য। তো এরকমও কিছু কাস্টমার থাকে, সব রকম কাস্টমার নিয়েই আমাদেরকে চলতে হয় আর কি।
আগামী দিনে কি হয়ে ওঠার ইচ্ছা বা কি প্ল্যানিং এই?
আগামী দিনে হয়ে ওঠার ইচ্ছে বলতে আমার মেনলি স্পোর্টস নিয়েই ইচ্ছে। মানে আমাদের বাড়িতে স্পোর্টসটা একটা মানে 24 ঘন্টাই ক্রিকেট চলে আমার ঘরে। মানে যখন আমার বাবাকে দেখেছি অফিসে যেতেন তখন আর কি, অনেক ছোটবেলার কথা বলছি, ফোনে জিজ্ঞেস করতো তখন ল্যান্ড ফোনে, অত মোবাইলে চল নাই, মানে কি রেজাল্ট কি রে কি হলো, মানে এরকম ইয়ে আমার হাজব্যান্ড তো মনে হয় অফিসে ওই ফোন একদিকে ইয়ে থাকে, চলতে থাকে ক্রিকেট। আমার ছেলে তো যখন তখন, 10 বছর বয়স, কিন্তু ক্রিকেট অল টাইম। ও 20 বছর 25 বছরের পুরনো নিউজ বলে দেবে, কে খেলতো, কে কি ছিল এরকম। আমাদের বাড়িতে ক্রিকেটটা হচ্ছে, শুভদীপও তাই প্রচন্ড, মানে ওয়াশরুম যাচ্ছে তাতেও মানে ওই ক্রিকেট চলছে ভিতরে থেকে শুনতে পাচ্ছি এরকম। তো আমাদের বাড়িতে খেলাটা একটা বিশাল ইয়ে। আমার যা এগোনোর ইচ্ছে স্পোর্টস নিয়েই মেনলি, টয়েস তো আছেই, তার সাথে সাথে স্পোর্টসটা নিয়েই আমার মানে মেনলি পুরো ইচ্ছেটা বিশেষ করে।
স্পোর্টস নিয়ে কি করতে চান এক্স্যাক্টলি?
সবই মানে আমার কাছে তো স্পোর্টসের সব পাওয়া যায়, ক্রিকেটের আইটেম, ফুটবল, ভলিবল যাবতীয়, সুইমিং, এভরিথিং পাওয়া যায়। আরও লার্জ স্কেলে এবং কাস্টমারের যাতে সুবিধা হয়, মার্জিনটা এখন আমরা দিতে পারি না, অতটা সম্ভব হয় না, না কারণ আমাকে মলে বা যেখানেই আমি বিজনেস করি সেখানে তো একটা রেন্ট দিতে হয়, ক্যাম্প দিতে হয়, প্লাস এত এক্সপেন্স, আমি চাইলেও কাস্টমারকে তো সেই লেভেলের মার্জিন দিতে পারি না। তো আমি এটাকে লার্জ স্কেলে ভাবছি, আছে সামনেই, সেটা জানতে পারবেন সবাই, মানে অনেকটাই লার্জ স্কেলে ভাবছি, যেখানে হয়তো কাস্টমারেরও সুবিধা হবে। কারণ আমি সেভাবে প্রচার করি না কোথাও, আমি অ্যাডভার্টাইজমেন্ট সেরকম দিই না, কারণ মলে এটা প্রয়োজন পড়েই না, মলে অ্যাডভার্টাইজমেন্টের অ্যাজ সাচ খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ মলই প্রচুর ইভেন্ট করায়, সব কিছু মল তো ভীষণ সাপোর্ট করে আমাদেরকে সব দিক দিয়ে। তো সেই হিসাবে আমি তো আজকে 7 বছর ধরে মলেই রয়েছি, তাই অতটা আমরা প্রয়োজন মনে করি না। কিন্তু এবার আমি এগোবো, এটা কিছুদিনের মধ্যে হয়তো 2-4 মাসের মধ্যেই বোঝা যাবে, চলছে পরিকল্পনা। আর এমনিতেও আমরা যেমন হচ্ছে এসএস এর ডিলার, অথরাইজড ডিলার, নিভিয়ার ডিলার, খান্নার ডিলার, ভিক্টোরেক্সের ডিলার, এই সবগুলোর কিন্তু আমাদের ডিলারশিপ আছে, যার জন্য মানে কোনো জিনিস কিন্তু ডুপ্লিকেট যে বাজারে বিক্রি হয় সেই ব্যাপারটা কিন্তু আমাদের এখানে কোনোভাবেই সম্ভব নয়।
Thank you,
আর সাধারণ মানুষের পক্ষে পসিবলও নয় ডুপ্লিকেটটা চেনা। সবাই বলে এসে যে ওখানে তো এত কমে পাওয়া যাচ্ছে, এই মার্জিনে পাওয়া যাচ্ছে, তাদেরকে কিন্তু আমরা কখনো বলি না যে আপনারা ভালো করে লক্ষ্য করুন যে ওখানে অ্যাকচুয়ালটা পাচ্ছেন না কি পাচ্ছেন। কারণ বহু জায়গা আছে আমাদের, যদি আমরা যারা কাশ্মীর গেছি তারাই দেখতে পাবো যে ব্যাট কিন্তু লাইন দিয়ে বিক্রি হয় এবং 100 টাকা 150 টাকায় বিক্রি হয়, জাস্ট স্টিকার লাগানো কোনো ব্যাপার না। সো মানুষ জানে না যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। আর যারা ক্রিকেট খেলছে সে কিন্তু ওই টিম নির্ভর করে থাকে যে ও 6 মারবে বা 4 মারবে, কিন্তু ওই যে একটা ডুপ্লিকেট ব্যাট নিয়ে খেলে তার তো তারও কেরিয়ারটা নষ্ট, ওই ম্যাচটাও নষ্ট, এটা কিন্তু কেউ বোঝে না। ওই দু একটা 10% 15% মার্জিনের জন্য মানুষ বেরিয়ে যায়, বেরিয়ে যেতে পারে, তাতে কোনো যায় আসে না, কিন্তু ওটা মানুষের বোঝা উচিত এবার যে সবাই কিন্তু ডিলারশিপ পাবে না সব জায়গায়, ওই বলে দিলেই হয়ে যায় না, এটা সম্ভবও না, আর দেয়ও না কোম্পানি ওইভাবে দেয়ও না সবাইকে। তো এটাই।
thank you so much. ভীষণ ভালো থাকুন। এভাবেই পেতে থাকি আমরা জাংশন সম্পূর্ণাকে হাজারো বার নারী দিবসের মঞ্চে। স্যালিউট। ততক্ষণ আপনারা দেখতে থাকুন the Epaper digital. সাথে রয়েছি আমি সায়ন্তী। ধন্যবাদ। সম্পূর্ণা সম্মানের মঞ্চে সেরা নারী, সেরা অনন্যা, সেরা সম্পূর্ণার আরও একজন বৈশাখী সেন, তাকে সম্মানিত করবার জন্য মঞ্চে ডেকে নিচ্ছে। Please welcome on the stage to Mister Bhudev Dhar, DGM account and finance.
জোরদার হাততালির সাথে মঞ্চে স্বাগত তাকে। এবং আমাদের সাথে রয়েছেন Mister Bhudev Dhar, DGM Account and Finance. Overall Junction Mall Junction Sampurna Award, Junction Sampurna Samman, organized by U-Turn, powered by Shyam Sundar Chandiwala, supported by Wacky Girls, media partner The Epaper Digital.